ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি করে, মাহাদীর সৈন্য সিপাহী কোথায় গেছো চলে? ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি করে, আবু বকর সিদ্দিক ওসমান আলী ওমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মাহাদীর সৈন্য সিপাহী কোথায় গেছো চলে? ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি খোলে, আবু বকর সিদ্দিক ওসমান আলী ওমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। পিপিরের মতো করে কত প্রাণ চলে যায়, মনে প্রাণে ভয় ভীত দুনিয়া সংকটময়, নেই আর মনস ব্যবহার, এইবার দাও এমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে, আসো দলে দলে আল্লাহ মহান বলে। মাহাদীর সৈন্য সিপাহী কেউ তাই গেছো চলে? ওঠো জেগে ওঠো জেগে দেখো আঁখি খুলে, আবু বকর সিদ্দিক ওসমান আলী ওমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। ওরে ও ভূমি।